তো হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি একটা জায়গাতে যাচ্ছি। তো এখন আমি কোন জায়গাটাতে আছি তোমাদের বলছি। তো এখন আমি আছি বটতলা ব্রিজটার উপরে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে দেখো দেখো উড়াল পুলটাও দেখা যাচ্ছে। তো আমি এক জায়গাতে যাব, তো সব কিছু তোমাদের দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, ঠিক আছে? আসলে আমি কালকে আগরতলায় এসেছিলাম মামার বাড়িতে, কিন্তু কালকে মোবাইলের চার্জ ফুরিয়ে গিয়েছিলো, এই জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে সকালবেলাতে ভিডিও করছি। তো এটা হলো ভনু, ওর নাম হলো অঙ্কিতা। তো আরও একজন আছে আমার ভনু, সে এর জন্য এর নাম হলো অংশিতা, অঙ্কিতা অংশিতা। তো সকালবেলায় সবাই ঘুম থেকে উঠলো, আমিও উঠলাম। তো আজকে আবার বেরিয়ে যাব, এজন্য সকাল থেকে একটু ভিডিও করে নিচ্ছি। অনেকখানে যাব, কারণ আগরতলা যখন মামার বাড়িতে আসি আমি মামার বাড়িতে বেশি টাইম দিই না, ঘোরাঘুরি করি, এদিকে ওইদিক যাই, ভালো লাগে ঘুরতে, এই জন্য ঘুরি। তো এটা হলো মামা তারা বাড়িতে অনেক ফুল বাগান টাগান লাগিয়েছে, দেখো সুন্দর। বাড়িতে অনেক ফুল টুল থাকলে মানে নিজেকে অনেক ক্লিয়ার লাগে। তো এটা হলো মামার রাইডার, মানে I mean bike. এই দেখো আমার মামা। তো মামার নাম হলো মিঠুন। তো মামা তারা ছাদের উপরে আমি উঠে আসলাম, বাড়ির ছাদের উপরে উঠে আসলাম। তো দেখো এখান থেকে খুব সুন্দর লাগছে চারপাশ। তো এখন যে গাছটা দেখছো এই আমার সামনে, ওই গাছটার নাম আমরা বলে থাকি সাজনা গাছ। তো কাছে গিয়ে দেখাচ্ছি, এই দেখো পাতাগুলো খুব সুন্দর। তো এগুলো দিয়ে তুমি ভর্তা করেও খেতে পারবে, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা টেলে এরপর তুমি ভর্তা করে খাও, অনেক টেস্টি। তো দূরে যে হসপিটাল দেখতে পাচ্ছ, এটা হলো ক্যান্সার হসপিটাল। আগরতলা জিবিতে যে ক্যান্সার হসপিটাল আছে, এটা ক্যান্সার হসপিটাল। তো এইদিকে যে এইদিকে এই সোজাতে দেখতে পাচ্ছ, এই বরাবর আছে তোমার জিবি হসপিটাল। কারণ মামা তারা বাড়ি, আমার মামুর বাড়ি মানে জিবি হসপিটালের পাশেই একটু দূরে। তো এখান থেকে মানে এটা সেভেন্টি নাইন টিলের মধ্যে আছে। তো তারা বাড়িও একটু উপরে, তো তো এর জন্য খুব সুন্দরভাবে দেখা যায় চারপাশ দিকগুলা। তো ছাদের উপরে আরও রয়েছে দেখো পেয়ারা, আমরা গয়াম বলে থাকি, এই দেখো গয়াম। তো এখনও পাকেনি। ছাদের উপরে বলতে গাছটা কিন্তু নিচে থেকে উঠলো। তো ছাদ থেকে নামার পর মামি গরম গরম চা এনে দিল, তো চা খাচ্ছি, বনু তারা খাচ্ছে অন্য কিছু। তো আমি আছি, বনু আছে, মামা আছে আমার সাথে। মামা সকালবেলা আমি যখন ছাদে উঠলাম না, তখনই খেয়ে নিয়েছিল চা।
তো চাটা খেয়ে বেরিয়ে পড়লাম, অন্য আরেকটা জায়গায় যাব, মাসিতারা বাড়িতে যাব। তো এই দেখো, এটা হলো মাসিতারা বাড়ির গেট, পাশাপাশি মাসিতারা বাড়ি বেশি দূরে নয়। তো এটা হলো মাসিতারা বাড়ি। তো আমি মাসিতারা ঘরে ঢুকবো। দেখো বাইরেটা তোমাদের দেখাচ্ছে একটু। তো গেটটা লাগিয়ে দিলাম, কারণ একদম টাউন সাইড বাড়ি তো, এই জন্য গেটটা বন্ধ করে রাখাই ভালো। এখানে অনেকজন মানুষ থাকে আরও মাসিতারা বাড়িতে। তো জুতোগুলো এখানে খুলে রাখলাম, খুলে রেখে ভিতরে যাব, দেখাচ্ছি তোমাদেরকে মাসি কি করছে, হয়তো আমি জানা বুঝতে পারছি না। এই যে মাসি আছে, ভাই আছে, আর একটা আন্টি আছে হয়তো। তো এখন সকাল চারটা বাজে, মানে সকাল চারটা। তো আমরা বাড়িতে চলে যাব বিলোনিয়াতে। তো কালকে সারাদিন ঘুরেছিলাম, তো আর ভিডিও টিডিও করিনি, ভাইয়ের সাথে ঘুরেছিলাম। তো আজকে বিলোনিয়া, আমার বাড়িতে তোমরা জানো বিলোনিয়া, তো আমি বিলোনিয়া চলে যাব। তো আগরতলা স্টেশনে চলে আসলাম ভোরে ভোরে, মানে একদম অনেক সকাল চলে আসলাম, গাড়ি রিজার্ভ করে আসলাম। তো এখন ট্রেনের মধ্যে আছি, দেখো ট্রেন পুরো ফাঁকা, আর চারিদিকে ঠান্ডা পরিবেশ, একদম ঠান্ডা লাগতাছে। চশমা টশমা লাগিয়ে ভিডিও করছি, কিছু রিলস টিলস করবো এর জন্য চশমা টশমা লাগিয়ে নিলাম। এই দেখো ভাই, তো আমার সাথে ভাই যাচ্ছে আর আমার দিদা যাচ্ছে। তো ট্রেন ছেড়ে দিল। তো চলছি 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 আমরা ট্রেনের মধ্যে থেকে। তো দেখো সকালবেলাতে যে চারপাশে অনেক কুয়াশা কুয়াশা, ঠিক আছে, অনেক কুয়াশা ধরে নিয়েছে। তো অনেকক্ষণ পর আমরা চলে আসলাম, মানে বিলোনিয়া স্টেশনে চলে আসলাম। তো বিলোনিয়া স্টেশনে যে চারিপাশটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে বিলোনিয়া স্ট্যান্ডটা, I mean Belonia স্টেশনের তো স্টেশনের বাইরে চলে আসলাম, বিলোনিয়া স্টেশনের বাইরের সাইডটা। তো এখান থেকে একটা অটো রিজার্ভ করে নিলাম। তো চলে যাচ্ছি বাড়িতে। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।